সবুজ দেশের সুস্থ বাতাস লাঘুক সবার প্রাণী বৃক্ষ জনে সবুজ দেশের লাঘুক সবার প্রাণী গাছের ছায়ায় গাছের মায়া শান্তি সুখের মানে আহা লাঘুক সবার প্রাণী একটি হলেও বৃক্ষ রোপণ

বৃক্ষ হল প্রিয় বন্ধু শহর নগর গ্রামে জলোচ্ছ্বাস ঘূর্ণি সহায় সংগ্রামে বৃক্ষ ছাড়া বেড়েই যাবে বৃক্ষ ছাড়া বেড়েই যাবে বিশ্ব উষ্ণায়নে আহলা গুক সবর প্রাণী একটি হলেও বৃক্ষরোপণ করব